আমাদের দেশে ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভের ফিফথ এডিশন অনুযায়ী এজ অফ ফার্স্ট চাইল্ড মানে প্রথম সন্তান জন্মের বয়সটা এখনও গড়ে বাইশ থেকে চব্বিশ সারা দেশের জন্য। কিন্তু শহরাঞ্চলে বিশেষ করে হায়ার এডুকেটেড এবং ওয়ার্কিং ক্লাসের মধ্যে যদি দেখা যায় তাহলে এই বয়সটাই তিরিশ থেকে পঁয়ত্রিশ বা তারও ঊর্ধ্বে। এই তিরিশ থেকে পঁয়ত্রিশ বা তারও ঊর্ধ্বে গিয়ে ফার্স্ট চাইল্ড বর্নের এজটা হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, যেমন হায়ার এডুকেশন, যেমন career opportunities, job market stability instability, priority change হয়ে যাচ্ছে, সোশ্যাল নর্ম বা সামাজিক যে রীতিনীতি সেগুলো চেঞ্জ হচ্ছে, এবং এর সাথে ফার্টিলিটি অ্যাওয়ারনেসের অভাবও আছে। এখন এটা তো বোঝা গেল যে এজ অফ ফার্স্ট চাইল্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে বা পিছিয়ে যাচ্ছে, কিন্তু এই পিছিয়ে যেতে যেতে বেশ কিছু প্রভাব, বেশ কিছু ফ্যাক্টরস আমাদের শরীরের ওপরে প্রভাব ফেলে দিচ্ছে, যার জন্য যখন তিরিশ বা পঁয়ত্রিশ পেরিয়ে গিয়ে বা এরকম এজটাতে যখন আমরা কনসিভ করার চেষ্টা করছি তখন ওই ফ্যাক্টরসগুলো বাধা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। রিসেন্টলি ফ্রন্টিয়ার ইন এন্ডোক্রিনোলজিতে জানুয়ারি দু হাজার পঁচিশে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়, যে গবেষণাটাতে প্রধানত আইভিএফ সাইকেলের যে রেজাল্ট, আইভিএফ এর ফলে যে রেজাল্ট, তার উপরে ভিটামিন ডি এর অভাব নিয়ে গবেষণা করা হয়। এখন হয়তো আপনার প্রশ্ন হবে যে আমি হঠাৎ করে এই আইভিএফ এর সাইকেল বা আইভিএফ এর রেজাল্ট নিয়ে এই রিসার্চটা নিয়ে কেন কথা বলছি, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রেই তো ন্যাচারালি কনসিভ করার চেষ্টা করি। এখানে বা এর পেছনে দুটো কারণ আছে। প্রথমত, আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশনের ক্ষেত্রে ন্যাচারাল প্রেগনেন্সিতে যা হয় তার থেকে এই প্রেগনেন্সিগুলোতে বা এই প্রসেসটাতে ক্লিনিক্যাল এক্সামিনেশন করার সুযোগ একটু বেশি থাকে। আর আইভিএফ যতই অ্যাসিস্টেড রিপ্রোডাকশন হয়ে থাকুক না কেন, আলটিমেটলি মানব শরীরের প্রয়োজন হয়। অর্থাৎ এই গবেষণার যে রেজাল্টটা সেটা ডিনোট করবে, ইনডাইরেক্টলি ডিনোট করবে যে ন্যাচারাল কনসেপশনের ক্ষেত্রে মানব শরীরের উপরে ভিটামিন ডি এর অভাব কতটা প্রভাব বিস্তার করে। যাই হোক, এবার আসল আলোচনায় ফিরে আসা যাক। গবেষণাটি মোট এক হাজার চারশো উনষাট জন মহিলার মধ্যে করা হয় যারা আইভিএফ এর ফার্স্ট সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। এনাদের প্রত্যেকের ব্লাড সিরামে ভিটামিন ডি এর পরিমাপটা করা হয়। এখানে এই ভিটামিন ডি এর পরিমাপের উপর নির্ভর করে তিনটে দল তৈরি করা হয়। প্রথম দলে ছিল ডেফিসিয়েন্ট যারা, অর্থাৎ রক্তে ভিটামিন ডি এর পরিমাণ কুড়ি ন্যানোগ্রাম পার এমএল এর কম। তারপরে দ্বিতীয় দলটিতে ইনসাফিসিয়েন্ট ছিলেন, অর্থাৎ কুড়ি থেকে twenty nine point nine nanogram per M L এর রেঞ্জে ভিটামিন ডি দেখা যেত তাদের রক্তে। আর আরেকটি দল ছিল যাদেরকে বলা হয় রেপ্লেট, অর্থাৎ তাদের রক্তে বা ব্লাড সিরামে ভিটামিন ডি এর পরিমাণ তিরিশ ন্যানোগ্রাম পার এমএল বা তার বেশি।
এখন এই তিনটে দলের মধ্যে বয়সানুক্রমিকভাবে দুটো ভাগে ভাগ করে দেওয়া হয় প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল দলে। একটা দলে ছিল পঁয়ত্রিশের কম বয়সী মহিলারা, আরেকটি দলে ছিল পঁয়ত্রিশ বা তার ঊর্ধ্ব বয়সী মহিলারা। গবেষণার যে ফলাফল বা গবেষণায় যা যা কিছু পাওয়া গেল সেই ব্যাপারে বলার আগে দুটো কথা জানিয়ে রাখি। একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণুর সমন্বয় বা একসাথে হয়ে যে সেল বা কোষটা তৈরি হয় তাকে জাইগোট বলা হয়। এই জাইগোটটা ইউট্রাসের গায়ের যে লাইনিংগুলো, যেটাকে এন্ডোমেট্রিয়াম বলা হয়, সেখানে গিয়ে বসে এবং ডেভেলপ করা শুরু করে, আস্তে আস্তে হিউম্যান এমব্রায়ো ফিটাস তৈরি হয়। এই যে বসলো, এ ব্যাপারটাকে ইমপ্লান্টেশন বলা হয়। এন্ডোমেট্রিয়াম অর্থাৎ ইউট্রাসের ভেতরে যে লাইনিংটা, এন্ডোমেট্রিয়ামটা এই যে যে জাইগোটটা বসতে দিচ্ছে বা বসতে পারছে, এটার একটা ফ্যাক্টর আছে যেটা সায়েন্টিফিক নাম H O X A ten, যেটা বলে দেয় এন্ডোমেট্রিয়ামের রিসেপটিভিটি বা ইমপ্লান্টেশন নেবার মতন বা ইমপ্লান্টেশন করানোর মতন ক্ষমতাটা কেমন। গবেষণার রেজাল্টে দেখা গেল ডেফিসিয়েন্ট যে গ্রুপ, অর্থাৎ যাদের শরীরে বা রক্তে ভিটামিন ডি এর পরিমাণটা টোয়েন্টি ন্যানোগ্রাম পার এমএলেরও কম, বয়স বাড়ার সাথে সাথে এই ইমপ্লান্টেশন বা ইমপ্লান্ট হওয়ার সম্ভাবনাটা কমে যাচ্ছে বা ইউট্রাসের ভেতরে এন্ডোমেট্রিয়ামে এই ক্ষমতাটা কমে যাচ্ছে। যে সায়েন্টিফিক ফ্যাক্টরটার নাম বললাম H O X A ten, যেটা বলে দেয় এন্ডোমেট্রিয়ামের রিসেপটিভিটি কতটা বা একটা এমব্রায়োকে কতটা সে নিয়ে উঠতে পারবে, সেই ক্ষমতাটা বা সেই ফ্যাক্টরটা আস্তে আস্তে কমে যাচ্ছে। অর্থাৎ পঁয়ত্রিশের কম যাদের বয়স, তাদের যদিও বা ইমপ্লান্টেশন হওয়ার ক্ষমতা একটুও থাকে, পঁয়ত্রিশের ঊর্ধ্বে গিয়ে এই ক্ষমতাটা বা এই ফ্যাক্টরটা অনেকটাই কমে যাচ্ছে। বর্তমানে অনেক ভালো ভালো ডক্টর বা গাইনোকোলজিস্ট তারা যখন ফার্টিলিটি প্রোফাইল চেক করে, আপনি কনসেপশনের সমস্যা নিয়ে যাচ্ছেন বা বেবি প্ল্যানিং বা ফ্যামিলি প্ল্যানিং করার জন্য আগে চেক আপ করাচ্ছেন বা আইভিএফ এর ট্রিটমেন্টের জন্য যাচ্ছেন, তখন সেই চেক আপগুলোর মধ্যে ভিটামিন ডি এর মাত্রা চেক করায়। অনেক ইন্টারন্যাশনাল রিসার্চ বলছে যে এই ভিটামিন ডি এর অভাব বা ডেফিসিয়েন্সিটাকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিয়ে ঠিক করা বা কারেকশন করাটা খুব দরকার, তাহলে রেজাল্ট ভালো পাওয়া যেতে পারে। কিন্তু এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো রিসার্চ পাওয়া যায়নি যেটাতে এটা বলছে যে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট দিয়ে কোনো কাপলের কনসিভ করার ক্ষমতা বা ফার্টিলিটিকে বাড়িয়ে দেওয়া যাবে। তবে এই রিসার্চটা থেকে এটা বোঝা যাচ্ছে যে ভিটামিন ডি এর অভাব হলে গর্ভধারণ করতে সমস্যা হতে পারে। বর্তমানে শহুরে জীবন, দূষণের মাত্রা এবং আমাদের অসম্পূর্ণ ডায়েটের জন্য এমনিতেই আমাদের শরীরে ভিটামিন ডি এর মাত্রা কমে যাচ্ছে বা কম থাকছে।
ফার্টিলিটি বা কনসিভ করার জন্য যেখানে তিরিশ ন্যানোগ্রাম পার এমএলটা সাফিসিয়েন্ট বা খুব প্রয়োজনীয় বা যথেষ্ট, সেখানে তার তুলনাতে অনেক কম পাওয়া যাচ্ছে। সেই জন্য যারা কনসিভ করার চেষ্টা করছেন বা যারা ফ্যামিলি প্ল্যানিংটাকে একটু ইচ্ছাকৃত বা কোনো একটা কারণের জন্য পিছিয়ে দিচ্ছেন, তারা এই ভিটামিন ডি এর ব্যাপারে একটু সচেতন হন এবং ব্যবস্থা নিন যাতে শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি তৈরি হয় বা থাকে। WHO, ICMR এবং National Institute of Nutrition India, এনাদের বিভিন্ন গাইডলাইন থেকে এটা জানা যায় যে সারাদিন যদি আমাদের শরীরের পঁচিশ থেকে তিরিশ শতাংশ আমরা সানলাইটে এক্সপোজ করতে পারি, অর্থাৎ সূর্যের আলোকে এক্সপোজ করতে পারি বা ওপেন করতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডি ন্যাচারালি সংশ্লেষ হওয়া শুরু হয়ে যায়। সকাল দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে যদি পনেরো থেকে কুড়ি মিনিট আমরা নিজেদেরকে এক্সপোজ করতে পারি, তাহলেই আমাদের শরীরে ভিটামিন ডি সিনথেসিস শুরু হয়ে যায় বা হওয়া শুরু হয়। যাদের ডার্ক কমপ্লেকশন তাদেরকে একটু বেশি থাকতে হয়, যাদের লাইট কমপ্লেকশন তাদের একটু কম থাকলে হয়, কিন্তু উইদাউট সানস্ক্রিন। এবার খাবার দাবারের দিক থেকে দেখতে গেলে যেগুলো সামুদ্রিক মাছ বা সামুদ্রিক ফ্যাটি ফিশ, যাদের মধ্যে এই ভিটামিন ডি এর মাত্রাটা একটু বেশি পাওয়া যায়, সেগুলো নেওয়া ভিটামিন ডি শরীরে বাড়ানোর জন্য যথেষ্ট বা খুব উপকারী। কিন্তু আমাদের দেশে এগুলো কম পাওয়া যায়, সেই জন্য ন্যাচারাল ফুড হিসেবে গরুর দুধ, ডিম এবং চিজ এগুলো কিন্তু ভালো উৎস। তবে আমাদের দেশে অ্যাভেলেবেল যে খাবার বা প্রোটিন, সেগুলোর দিক থেকে দেখতে গেলে বাঙালির যে রুই কাতলা, সেটা কিন্তু চিকেনের থেকে ভালো অপশন। আশা করব আমাদের আলোচনাটা আপনার ভালো লাগবে। এই ব্যাপারে একটু সচেতন হয়ে ডাক্তারের সঙ্গে কথা বলুন, যাতে শরীরে ভিটামিন ডি এর অ্যাভেলেবিলিটি বা মাত্রাটাকে যাচাই করে সেই অনুযায়ী আপনি মাত্রা বাড়াতে পারেন। এবং যারা ন্যাচারালি নিজেদের মধ্যে ভিটামিন ডি এর মাত্রা বাড়াতে চাইছেন, তারা এই যে ব্যাপারগুলো বললাম, যেগুলো বিভিন্ন গাইডলাইন্স এবং বিভিন্ন মানে নির্ভরযোগ্য যে সোর্স সেগুলো থেকে নেওয়া, সেগুলোকে ফলো করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। আর শেয়ার করে সবার কাছে ভিডিওটা পৌঁছে দেবেন যাতে সবার কাজে লাগতে পারে।